অবশেষে স্বস্তির ছোঁয়া, বর্ষার যে ঘূর্ণাবর্ত, দুটো যে ঘূর্ণাবর্ত হয়েছে, আবহাওয়া অফিসের একদম কারেক্ট পূর্বাভাস অনুযায়ী সাত তারিখ এপ্রিলে সকালে সকাল হতে না হতেই একদম পরিবর্তন, দারুণ ঝোড়ো হাওয়া, তার সাথে সাথে মেঘলা Weather, এক লাফে পারদ, তাপমাত্রা পারদ কমে একেবারে ঠান্ডা দিয়ে গেল। সুন্দর ফিলিং হচ্ছে। আমার এক বন্ধু দার্জিলিং এ গেছে, সেখানে বলছে তাপমাত্রার পারদ একদম মাইনাস ফিল হচ্ছে। তার কারণ কি? এই ঝোড়ো হাওয়া ওখানে প্রচুর, নাকি ওখানে নাকি প্রচুর ঝোড়ো হাওয়া আছে এবং তার সাথে একটা মেঘের যে একটা খেলা, তাতে ওরা মাইনাস মাইনাস ফিল করছে। আমরা মনে মনে তো এটাই চেয়েছিলাম, আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে, ছায়া দে, এসব তো আমরা চেয়েছিলাম। দিনকে দিন আমাদের এই আহ পৃথিবীর যে উষ্ণ জলবায়ু, সেটা উষ্ণতার একদম সীমা ছাড়িয়ে যাচ্ছে। সেখান থেকে যখন মুক্তি মেলে, এটা কিন্তু সেলিব্রেশন নয়, এই জলবায়ুর পরিবর্তনটা আজকে মানুষের প্রয়োজন। যারা উঁচু উঁচু বিল্ডিং এ থাকে বা ছাদের ঘরে থাকে, টপ ফ্লোরে থাকে, তাদের ক্ষেত্রে এয়ার কন্ডিশন মেশিন কিন্তু আজকে লাক্সারি নয়। এয়ার কন্ডিশন মেশিন হচ্ছে আজকে তাদের বাঁচার জন্য। গ্রামে গঞ্জেও গাছপালা থাকা সত্ত্বেও উষ্ণতার পারদ কিন্তু তাদেরও ছেড়ে দেয়নি। এই গরমে তাদেরও চামড়া কটমট কটমট করে গুটিয়ে থাকে, গরমে তাদের চামড়াও চড়মড় চড়মড় করে আওয়াজ করে। আজ বলা যেতে পারে এই চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা থেকে আজ কিন্তু এই মুক্তি একটা সেলিব্রেশন। অফিস ছাত্রী থেকে ঘরমুখী সবাই তিন চার দিনের জন্য অন্তত ঠান্ডার প্রলেপ মাখলো আজ। আল্লাহ মেঘ দে, পানি দে, পানি দে, ছায়া দে, আরো দে, আরো দে, আরো দে। মানে আমি চাই যে আপনারা সবাই মিলে চলে আসুন, ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে একটা সেলিব্রেশন করি। এত ঠান্ডার আমেজ, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছিল কদিন ধরে, তারপরে আজকের এই যে আমেজ, এটা কিন্তু একটা আলাদা অনুভূতি। আমাদের পাহাড়ে ছুটে যেতে হবে না, আমাদের অন্য কোথাও ছুটে যেতে হবে না, সমুদ্রের ধারে সুনামি দেখতে হবে না। আমরা এইখানে যে ঠান্ডার সুনামি, একটা যে ছায়ার সুনামি, যেটা আমরা অনুভূতি করছি, যেটা আমরা ফিল করছি, যেটা আমরা ফিল করছি, এই ফিলিংটা একটা আলাদা মাত্রা আছে, এই ফিলিংটা একটা আলাদাই ওয়েট আছে। আর তারই মাঝে উড়ন্ত পাখি, পাখির আওয়াজ, শালিক পাখির উড়ে যাওয়া, সবকিছুই আছে। গাছের এইভাবে পাতা নাড়া, সকাল সকাল ভোর হতে না হতেই, চোখ খুলতে না খুলতেই আপনাদের জন্য উপরে উঠে আসা, এই আনন্দের যে উচ্ছ্বাস, মানুষের জীবন থেকে এখন আনন্দ কমে গেছে, মানুষের জীবন থেকে আনন্দ, মানুষের মুখে হাসি নেই, মানুষকে কোনো ভালো কথা বলতে যাবেন তারা রেগে যাবে। মানে এক আলাদা রকমের পৃথিবীর মধ্যে আমরা আছি, কিন্তু তার মধ্যে অনেক মানুষ আছে যারা আমারই মতো একটু খোলা মনের, তারা প্রকৃতিকে ভালোবাসে, নেচারকে ভালোবাসে, নেচারের রুক্ষতা থেকে তারাও মুক্তি চায়, যার জন্য আমরা বেরিয়ে পড়ি। আপনারা জানেন আমার চ্যানেল বাঙালি চ্যানেল, PB's Travel Diaries এবং Drive, বাঙালির বেড়ানোর চ্যানেল। আমার একটাই উদ্দেশ্য যে নিজের যে ফটো বা ভিডিও যেগুলো আমরা দুদিন পরে মোবাইলে রেখে বা ফটো ফ্রেমে বাঁধিয়ে সেগুলো ফেড হয়ে যায়, সেই ফটোগুলোকে ওইভাবে না রেখে আপনাদের যদি ভিডিওগ্রাফি করে ফটোগ্রাফি করে আপনাদের সামনে তুলে ধরা যায়, তাহলে ভবিষ্যতে এটা থেকে যাবে এবং আপনাদের কাছ থেকে অনেক রকম আমরা গাইডও পেয়ে থাকি, কি করলে ভালো হয়, কি করলে না ভালো হয়। বলতে বলতে আবার বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগছে। এটা বৃষ্টি বলবো না, ওপর থেকে মনে হচ্ছে যেন কেউ শান্তির জল ছুটছে, ভালো অনুভূতি। আর আপনারা তো প্রকৃতি দেখছেনই, আমার সাথে কথা বলতে বলতে আপনারা প্রকৃতি দেখছেন। সব থেকে বড় কথা কি জানেন, এই যে প্রকৃতির এই যে পরিবর্তন না, যখন নেচারের খুব মাথা ঠান্ডা হয় তখন সেরকম একটা নিজের চরিত্র বদল করে, সবুজ দেখতেই কিন্তু আমাদের মন টানে। সব থেকে আর একটা বড় কথা কি, এই যে সারমেয়গুলো রাস্তায় যেগুলো যায় সারমেয়, তাদের আছে কিন্তু অনেক শান্তি। সারমেয়গুলোর জন্য কেউ ভাবে না, মানে রাস্তায় কুকুরদের জন্য কেউ ভাবে না। হ্যাঁ, তারা আহ, আমি এরকমও দেখেছি যে মানুষের রুক্ষতা এই প্রকৃতির রুক্ষতা থেকে আরো বেড়ে গেছে। সকালে এখানে মর্নিং ওয়াক করতে এসে রেগুলার কুকুরগুলোকে ঢিল মারা, এগুলো তো চলতেই থাকে, আমার পাড়াতে এগুলো চলে। তো এই যে মানুষের রুক্ষতা এত দিন দিন বেড়ে গেছে এবং তাদের কি যে প্রতিহিংসা জানি না সারমেয়দের প্রতি, তাদেরও তো তাদেরও তো বাঁচার অধিকার আছে এই পৃথিবীতে, নাকি না আমারই শুধু বাঁচার অধিকার আছে? এগুলো মানুষের শিক্ষা দীক্ষার একটা বিশাল অভাব, বিশাল অভাব।
এই জায়গা থেকে কি করে মানুষ কবে বেরোবে, মানুষ কবে মানুষের মতন হবে, মানুষ কেন পশুর আকার নিচ্ছে, এগুলো আমাদের মাথায় ঢোকে না। তো আজকে মোটামুটি এই অবধি আপনাদের সাথে অনেকগুলো কথা বললাম। আপনারাও সময় অপচয় অনেকেই হয়তো করবেন না, নিজেরাও অফিসে যাবেন, আমার ভিডিও না দেখেই বেরিয়ে যাবেন, কিন্তু তা হলেও আমি চেষ্টা করলাম যেটুকু আপনাদের সাথে রইলাম সেটুকু আপনাদের এন্টারটেনমেন্ট করলাম। ধন্যবাদ। পরের এপিসোডে আবার দেখা হচ্ছে PB's Travel Diaries and Drive. তার আগে আরেকবার আপনারা আকাশ বাতাস সব একটু চেখে নিন।